আজকে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার। সারাদিনই বৃষ্টি ছিল, মেঘলা পরিবেশ, মেঘলা আকাশ। আমি চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে, ওইখানে একটু ঘোরাঘুরি করব। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, নদী, গাছগাছালি, অপরূপ সৌন্দর্য চারিদিকে। বৃষ্টিময় এই দিনেও মানুষের ঘোরাঘুরির কোনো শেষ নাই। অনেকেই চলে আসছে আজকের এই সরকারি ছুটির দিনটা এনজয় করার জন্য। আল্লাহর ঘর মসজিদ, এই যেখানে এক ভাই ঘোড়া। প্রাকৃতিক পরিবেশ সবসময় আমার মন কাড়ে। আমি সব সময় চাই এরকম প্রাকৃতিক পরিবেশে হারিয়ে যেতে। এইখানে ফুলের নার্সারি, অসংখ্য ফুল এইখানে।
ভাই, মাইলস্টোন কলেজটা কোন জায়গায়? মাইলস্টোন দূরে আছে, ওই ইয়ার থেকে আরো উত্তর উত্তর থেকে আরো দূরে। এই বামে গেছে কই ভাই?
এই দিকটায় একেবারেই খোলা ময়দান। এই দিকটায় ছোটোখাটো একটা বাচ্চাদের খেলার জন্য করা হয়েছে। এখানে কিছু স্ট্রিট ফুড, ঘোড়ার গাড়ি। Metro rail station.
সামনে। উত্তরা উত্তর আইবে।
Thanks for watching everyone.